মা, দেখো।
মা ডাক শুনে যেন হোঁচট খেল জয়া। মনে পড়ল তার মেয়ের কথা। ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। আসলে রানারের ওই কথাটা পুরনো হলেও কারো কারো জীবনে আজও বর্তমান। একটা কষ্ট যেন ওই মায়ের বুকে ঝড় তুলতে চাইছে, তবুও সেসব পাত্তা দিতে নারাজ কঠোর জয়া। কিছুক্ষণ পর রত্নাশ্রী এলো জয়ার কাছে।
এই নে, দাদা তোর মেয়ের জন্য এনেছে, ওকে অষ্টমীর দিন পড়াবি।
যেন চুপ করে পিছন থেকে খুশি এসে জড়িয়ে ধরল জয়াকেও। তার হাসি যেন সব বলে দেয়। কাজ সেরে সন্ধেবেলায় খুব আনন্দে বাড়ি ফিরছে জয়া। তার বুকে জড়িয়ে ধরা রূপ নিকেতনের ব্যাগটা। বাড়ির দরজা থেকে মুখ বের করে মায়ের অপেক্ষায় জয়ার মেয়ে। জয়াকে দেখতে পেয়েই সে বলল,
মা আসছে।
জাগো বিনিবারণী ত্রিনয়নী সকল মোহনাশিনী মা গো, তুমি যা।